আমি মনির। আজকে আপনাদেরকে বলবো যে গাড়ির ব্রেক বুস্টার নিয়ে। এটা হচ্ছে গাড়ির ব্রেক বুস্টার, এটা হলো ব্রেক মাস্টার সিলিন্ডার। তো এই ব্রেক বুস্টার আর ব্রেক মাস্টার সিলিন্ডার কি কাজ সেই সম্পর্কে বলবো। আমরা দেখাবো আজকে যে এই যে গাড়ি, গাড়ির এই যে হলো মাস্টার সিলিন্ডার প্লাস ভিতরে বুস্টার, ব্রেক বুস্টার। তো ব্রেক বুস্টারে যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনার স্টার্ট অবস্থায় ব্রেক দিবেন, আপনার ব্রেকটা একদম শক্ত হয়ে যাবে, ব্রেকের কোনো কাজই করবেন না। আপনি গাড়ির সামনে আঁকাবেন, ব্রেক ধরবে না, ব্রেকটা একদমই কাজ করবেন না। তারপর আপনি সামনে এসে দেখবেন, খুলবেন, আপনি এই যে হচ্ছে হলো ব্রেক বুস্টার হাওয়ার পাইপ, এটা ইঞ্জিনের সাথে কানেক্ট, সেটা দেখবেন আগে যেটা ফাটা ছিঁড়া আছে, মানে একটু ফেটে যায় তাহলে আপনার ব্রেকটা হার্ড হয়ে যাবে। যদি দেখেন যে না ঠিক আছে আপনার পাইপটা ফাটে নাই, সেই ক্ষেত্রে বুঝবেন যে হলো এই ব্রেক বুস্টারের সমস্যা। তারপরে আপনি ব্রেক বুস্টার চেঞ্জ করে ফেলবেন। আর ব্রেক মাস্টার সিলিন্ডারের কাজ হচ্ছে আপনার ব্রেক করলে ব্রেকটা বসে যাবে, মানে আপনি ব্রেক করতেছেন হঠাৎ হঠাৎ করে ব্রেকটা বসে যাচ্ছে, তাহলে বুঝবেন বুঝবেন হলো ব্রেক মাস্টার সিলিন্ডারের সমস্যা। আর তার আগে দেখবেন হচ্ছে আপনার গাড়ির চাকায়, চার চাকায় চারটা হুইল সিলিন্ডার আছে ব্রেকের, ব্রেক প্যাড, ব্রেক শুর, ওইগুলা লিক করছে কিনা, ওইগুলা লিক করলে অনেক সময় ব্রেক বসে যায়। তো যদি ওগুলা লিক না করে ঠিক থাকে, সেক্ষেত্রে আপনি যে ব্রেক মাস্টার সিলিন্ডারটা খুলবেন, খোলার পর দেখবেন ভিতরে কিছু সিল আছে, চারটা সিল আছে, সিল যে কোনো একটা খারাপ হয়ে গেলে এরকম ব্রেকটা বসে যায়। তো তখন হলো আপনি হচ্ছে খুলে সিলগুলো চেঞ্জ করবেন বা ব্রেক মাস্টার সিলিন্ডার পুরো কমপ্লিটলি চেঞ্জ করে দিবেন। এই যে ব্রেক মাস্টার সিলিন্ডারের ভিতরে খেয়ে যায় অনেক সময়, খাওয়ার কারণে আপনি যতই সিল চেঞ্জ করেন না কেন তাহলে এক মাস বা দেড় মাস ভালো থাকবে, তারপর আবারও কিছুদিন পরে আবার নষ্ট হয়ে যাবে। তো এরকম সমস্যা হলে পুরো completely brake master cylinder change করে দেবেন। আর যদি বুস্টারের সমস্যা হয় সেক্ষেত্রে একদম বুস্টার মাস্টার সিলিন্ডার কমপ্লিট নিয়ে আসবেন। আর না হলে দেখা যায় অনেক সময় দেখা যায় শুধু বুস্টার কিনতে গেলে মাস্টার সিলিন্ডার এক দেড়শো চায় না, এই অবস্থা আর কি। আচ্ছা, আর হচ্ছে আপনারা যদি এই brake master cylinder booster complete কিনেন তাহলে সেই ক্ষেত্রে রিকন্ডিশন নিতে হবে। আর রিকন্ডিশন কিনলে আমাদের বাংলা মোটরের দোকান আছে আমাদের পরিচিত, যেখানে আমরা মালামাল কিনি। যদি আমাদের আমার মানে রেফারেন্সে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট পাবেন। আর বাংলা মোটর আপনার হচ্ছে রিপন মোটর থেকে আমরা রিকন্ডিশন মালামাল কিনি। আর যদি নতুন মাস্টার সিলিন্ডার কিনেন, আপনার মাস্টার সিলিন্ডার যদি লাগাতেই হয় একান্তভাবে শুধু শুধু মাস্টার সিলিন্ডার বুস্টার বাদে, তাহলে আপনি হচ্ছে আপনার যে নতুন লাগাবেন। আর নতুন লাগালে আপনারা আমাদের কিছু পরিচিত দোকান আছে, যেমন হচ্ছে টুটুল মোটরস কিংবা কবির মোটরস, শরীফ মোটরস, এদের থেকে এদের কাছ থেকে যদি আপনারা নেন তাহলে মানে আমার তরফ থেকে স্পেশালি একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। তো এই হচ্ছে আমাদের এখনকার ভিডিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিও দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম।